হাসিনা মোদির ষড়যন্ত্র রুখে দিতে হবে। এবং সর্বশেষ জানাবো, রোডম্যাপ তাদেরকে নির্দিষ্ট করতে হবে বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা মোদির ষড়যন্ত্র রুখে দিতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতনে ভারত যে অত্যন্ত হতাশ, মর্মাহত এবং শোকে কাতর, তা bangladesh এর প্রতি তার আচার আচরণে স্পষ্টভাবে প্রকাশিত হচ্ছে। মনে হচ্ছে bangladesh এ শেখ হাসিনার পতন হয়নি, ভারতের পতন হয়েছে। ছাত্র জনতার বিপুল সমর্থনের মধ্য দিয়ে গঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার যাতে কোনোভাবে স্থির, কার্যকর ও সফল হতে না পারে, ব্যর্থ হয়, এজন্য শুরু থেকেই মোদি এবং স্বৈরাচার শেখ হাসিনা মিলে নানা ষড়যন্ত্র চক্রান্ত করে চলেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পরপরই প্রতি বিপ্লব গোপালগঞ্জে সেনাবাহিনীর সদস্যদের ওপর হামলা, জুডিশিয়ারি কু, সচিবালয়ে স্বৈরাচারের দোসরদের দিয়ে আন্দোলন, ভারতের ডম্বু বাঁধ খুলে দিয়ে ভয়াবহ বন্যা সৃষ্টি, শাহবাগে বিভিন্ন দাবিতে হিন্দু সম্প্রদায়কে দিয়ে বিক্ষোভ, পনেরো আগস্ট ঢাকায় লাখ লাখ লোক জড়ো করা, একুশ আগস্ট একই ধরনের অপচেষ্টা, তার তিন থেকে চার দিন পর আনসারদের আন্দোলন, গার্মেন্টস শ্রমিকদের দিয়ে আন্দোলন। গত শুক্রবার সনাতন অধিকার মঞ্চের ব্যানারে পুনরায় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা বন্ধ ও জড়িতদের বিচারের দাবিতে এবং পাঁচ অক্টোবর লং মার্চ করে ঢাকা অবরোধের ঘোষণা। এইসব যে মোদি এবং তার আশ্রয়ে থাকা পলাতক হাসিনার যৌথ প্রযোজনার ষড়যন্ত্র, তা দেশের মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে না। এসব আন্দোলনে অংশগ্রহণকারীরা আওয়ামী লীগের নেতাকর্মী এবং সন্ত্রাসী। অন্তর্বর্তী সরকার এসব ষড়যন্ত্র সাফল্যের সাথে মোকাবেলা করে চলেছে। তাদের এই ষড়যন্ত্র কোনো কাজে আসেনি। সব ষড়যন্ত্র ছাত্র জনতাকে সাথে নিয়ে অন্তর্বর্তী সরকার ব্যর্থ করে দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী রাজনাথ সিং গত বৃহস্পতিবার উত্তরপ্রদেশের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রথম যৌথ সম্মেলনে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল হামাস সংঘাতের পাশাপাশি bangladesh এর পরিস্থিতির দিকে নজর রাখা এবং ঘটনা প্রবাহ বিশ্লেষণের পরামর্শ দিয়েছেন। রাশিয়া, ইউক্রেন এবং ইসরায়েল হামাসের যুদ্ধের সাথে bangladesh এর নাম জুড়ে দেওয়ার অর্থই হচ্ছে প্রচ্ছন্নভাবে bangladesh কে হুমকি দেয়া। এটা যে মোদি হাসিনার নতুন ষড়যন্ত্র তা সহজেই বোঝা যায়। এর প্রতিক্রিয়ায় গত শুক্রবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, bangladesh এ কোনো যুদ্ধ হচ্ছে না, bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। রাজনাথ সিং এর বক্তব্য ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তিনি নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মতো এমন দার্শনিক চিন্তাবিদ যাকে সারা বিশ্ব সম্মান ও শ্রদ্ধা করে, যার জনপ্রিয়তা অপরিসীম, বিশ্বজুড়ে যার সুনাম সুখ্যাতি bangladesh এর হাজার বছরের ইতিহাসে আর দেখা যায়নি।
তিনি অশীতিপর হলেও তার কণ্ঠস্বর, চলন বলন, আচরণ তরুণদের মতো। তিনি তরুণদের অনুপ্রেরণা এবং তাদের মন মানসিকতা ধারণ করেন। তাকে কেবল ভারতেরই অপছন্দ, কারণ তিনি দেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মধ্যে ভারতের অন্যায্য আচরণের কথা মুখের ওপর বলে দিয়েছেন এবং দিচ্ছেন। প্রধান উপদেষ্টা হওয়ার আগে প্যারিস থেকে ভারতের এনডিটিভি চ্যানেলের এক সাক্ষাৎকারে তিনি ভারতকে স্পষ্ট করে বলে দেন, bangladesh অস্থিতিশীল হলে তার সেভেন সিস্টার্সও অস্থিতিশীল হয়ে উঠবে। ভারতের মুখের ওপর এমন সাহসী বক্তব্য আর কখনো শোনা যায়নি। প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েই তিনি সীমান্ত হত্যা নিয়ে কঠোর বার্তা দিয়েছেন। তিস্তা চুক্তি বাস্তবায়ন নিয়ে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। ভারতের অনাগ্রহে অচল হয়ে থাকা সার্ককে সচল করার গুরুত্বের কথা দ্ব্যর্থহীনভাবে বলেছেন। এসব কথা ভারতের পছন্দ না হওয়ারই কথা। ডক্টর ইউনূসের মতো সারা বিশ্বে গ্রহণযোগ্য এমন একজনকে ভারতের অপছন্দ করা তার হীনমন্যতা এবং কূটনৈতিক অপরিপক্কতার পরিচায়ক। সেই bangladesh এ তার সেবাদাসী শেখ হাসিনাকে হারিয়ে পাগল পাড়া হয়ে গেছে। এটা যে মোদির জ্ঞানের পরিধির সীমাবদ্ধতা তা বুঝতে বাকি থাকে না। তার আচরণের কারণে ভারত তার সব প্রতিবেশীকে হারিয়েছে। দক্ষিণ এশিয়ায় সে একা হয়ে গেছে। বিষয়টি উপলব্ধি করে যে প্রতিবেশীর সাথে সমতা ও সমমর্যাদা ভিত্তিক সম্পর্ক গড়ে তুলবে, সেদিকে তার মন নেই। এটা তার জন্য আত্মঘাতী। স্বৈরাচার শেখ হাসিনা শুধু ভারতকে সন্তুষ্ট করে ক্ষমতায় থাকতে শেষ দিনও ছাত্র জনতার আন্দোলন দমাতে কঠোর অবস্থানে ছিলেন। কোটি কোটি টাকা গণভবন থেকে দেয়া হয়। সশস্ত্র বাহিনীর তিন প্রধান, বিশেষ করে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে ছাত্র জনতার ওপর সেনাবাহিনীকে গুলি চালাতে বলেছিলেন। তিনি তাতে রাজি হননি। ওয়াকারুজ্জামান দেশের মানুষের পালস বুঝে ন্যায় নিষ্ঠতা ও দেশপ্রেমিকের পরিচয় দিয়েছেন। বলার অপেক্ষা রাখে না, স্বৈরাচার শেখ হাসিনার সময় সেনাবাহিনীকে অনেকটা দল দাসে পরিণত করা হয়েছিল। সাধারণত হোস্টাইল এনিমি হিসেবে ভারতকে বিবেচনা করে সেনাবাহিনীর সদস্যদের মোটিভেট করা হয়, কারণ আমাদের যুদ্ধের আশঙ্কা ভারতের দিক থেকেই আছে। ভারত ছাড়া আমাদের চারপাশে আর কেউ নেই। হোস্টাইল এনিমি কে বা কারা সেই অনুযায়ী সারা বিশ্বে সেনাবাহিনীর সদস্যদের মোটিভেশন দেয়া হয়। শেখ হাসিনার ভারতের তাবেদারি করার জন্য আমাদের সেনাবাহিনীর মধ্যে ভারতকে হোস্টাইল এনিমির মোটিভেশন চেঞ্জ করে দিয়েছিল। শেষ পর্যন্ত যে তা হয়নি তার প্রমাণ মিলেছে। হাসিনার নির্দেশ অমান্য করে ছাত্র জনতার উপর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের গুলি চালানোর অপারগতা প্রকাশ থেকে তিনি দেশপ্রেমিক এবং গণমুখী ভূমিকা পালন করেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথের প্রচ্ছন্ন হুমকিতে সেনাবাহিনীর বিচলিত কিংবা শঙ্কিত হওয়ার কারণ নেই, কারণ সেনাবাহিনীর পেছনে রয়েছে দেশের আঠারো কোটি মানুষ। ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবু সাইদের মতো কোটি কোটি আবু সাইদ এখন তৈরি আছে যারা বুক পেতে বন্দুকের মুখে দাঁড়াতে পারে। ফলে বিজেপির ভারত bangladesh এর কোনো ক্ষতি করতে পারবে না এবং সেই বাস্তবতাও নেই। বরং রাজনাথ সিং এর বক্তব্য হিতে বিপরীত হয়ে দেশের মানুষকে আরও ঐক্যবদ্ধ করে দিয়েছে। bangladesh এর মানুষের সেন্টিমেন্ট উপলব্ধি করে ভারতের উচিত সাবধান ও হুঁশিয়ারি হয়ে যাওয়া। ভারতের সাথে আমাদের যুদ্ধ করার প্রয়োজন নেই। আমাদের পররাষ্ট্রনীতিই হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। এই নীতি সবসময় অক্ষুণ্ণ ও অটুট থাকবে। তবে অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিত কোনো আক্রমণ এবং তা প্রতিহত করার আত্মরক্ষামূলক প্রস্তুতি আমাদের সশস্ত্র বাহিনীর সবসময় থাকতে হবে। আত্মরক্ষামূলক অস্ত্র, সামরিক সরঞ্জামাদির মাধ্যমে জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে সমুন্নত করতে হবে। সশস্ত্র বাহিনীকে আধুনিকায়ন সহ উন্নত প্রযুক্তি সম্পন্ন করে গড়ে তোলার বিকল্প নেই। ভারতের মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নেই, তবে bangladesh এর মানুষের মধ্যে ভারত বিরোধী যে মনোভাব গড়ে উঠেছে তার জন্য ভারতের মোদির খবরদারি ও আধিপত্যবাদী আচরণই দায়ী। স্বাধীনতার তিপ্পান্ন বছরে ভারত bangladesh এর মধ্যে যে নানা ধরনের মিথ সৃষ্টি করেছিল তা ছাত্র জনতার অভ্যুত্থানের এক ফুৎকারে চুরমার হয়ে গেছে। ভারতকে bangladesh এর জনগণের এই মানসিকতা বুঝতে হবে। bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সম্মান ও মর্যাদার সাথে দেখতে হবে। এটা মনে রাখতে হবে, দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে যে নতুন bangladesh এর অভ্যুদয় ঘটেছে তা তার সেবাদাসী শেখ হাসিনার সময়ের bangladesh নয় যে তার কথায় উঠা বসা করবে। bangladesh এর নেতৃত্ব এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশ্বনন্দিত ব্যক্তির হাতে। তার এবং bangladesh এর জনগণের সাথে বিশ্বের ক্ষমতাধর দেশ থেকে শুরু করে গণতান্ত্রিক সকল দেশের সমর্থন রয়েছে। ভারত ছাড়া সকল দেশের কাছেই bangladesh গ্রহণযোগ্য এবং সম্মানের দৃষ্টিতে দেখছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য উপদেষ্টা নতুন bangladesh গড়ার লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছেন। স্বৈরাচার শেখ হাসিনা যে অর্থনীতিকে তলানিতে রেখে গেছে তা পুনরুদ্ধারে নানামুখী প্রচেষ্টা চলছে। শেখ হাসিনার মতো কপট কৃচ্ছতা নয়, উপদেষ্টা পরিষদের সকলে প্রকৃত কৃচ্ছতা অবলম্বন করে চলেছেন। মিডিয়ার সাথে নিয়ে ঘুরে ঘুরে বক্তৃতা দিচ্ছেন না। এ মাসে জাতিসংঘের উনআশিতম যে সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করবেন। তার সফর সঙ্গী থাকবেন মাত্র সাতজন। অন্যদিকে স্বৈরাচার শেখ হাসিনা যখন বিদেশ ভ্রমণে বের হতেন তার সফর সঙ্গী থাকত দেড় থেকে দুশো। সর্বশেষ চীন সফরেও ছিল দেড়শোর বেশি। তার এই বিলাসী ভ্রমণে রাষ্ট্রের শত শত কোটি টাকা অপচয় হয়েছে। অন্তর্বর্তী এই সরকার যখন অত্যন্ত দক্ষতা ও নিষ্ঠার সাথে দেশকে বিশ্বের কাছে প্রকৃত রোল মডেল হিসেবে দাঁড় করাতে সচেষ্ট, তখন পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও মোদি মিলে তাদের এই প্রচেষ্টা ব্যর্থ করে দিতে ক্রমাগত ষড়যন্ত্র ও চক্রান্ত করে যাচ্ছে। সর্বশেষ চক্রান্ত হিসেবে ফের সামনে আনা হয়েছে হিন্দুদের সংখ্যালঘু কার্ড। অথচ হিন্দুদের দাবি দাওয়া বাস্তবায়নে অনেক আগে অন্তর্বর্তী সরকার আশ্বাস দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে হিন্দু নেতৃবৃন্দকে বলে এসেছেন, bangladesh এর সংখ্যালঘু বলে কিছু নেই, প্রত্যেকেই bangladesh এর সমান অধিকারের নাগরিক। তারপরও হিন্দুদের পুনরায় একই দাবি তুলে আন্দোলন কেন?
পর্যবেক্ষকদের মতে হিন্দু সম্প্রদায়ের নতুন করে আন্দোলন এবং রাজনাথ সিং এর বক্তব্য একই সূত্রে গাঁথা। অথচ স্বৈরাচার শেখ হাসিনার আমলে হিন্দু মন্দিরে হামলা, জমি দখল সহ বড় বড় ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। তখন তো তারা এভাবে আন্দোলন, লং মার্চ, ঢাকা অবরোধের ঘোষণা দেয়নি। কেন দেয়নি? এই প্রশ্নের উত্তর তাদের খুঁজতে হবে। ষড়যন্ত্রের পাতা ফাঁদে তাদের পা দেয়া কোনোভাবেই ঠিক হবে না। পরিবর্তিত bangladesh কে তাদের বুঝতে হবে, নতুন bangladesh গড়তে ভূমিকা রাখতে হবে। রোডম্যাপ তাদেরকে নির্দিষ্ট করতে হবে বললেন তারেক রহমান। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি অর্পিত দায়িত্ব যথার্থভাবে প্রতিপালনের রোডম্যাপ তাদেরকে নির্দিষ্ট করতে হবে। স্বৈরাচার মুক্ত bangladesh এ আকস্মিকভাবে সৃষ্ট সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তী একটি সরকারের কোনো বিকল্প ছিল না উল্লেখ করে তারেক রহমান বলেন, এই বিষয়টি আমরা সবাই জানি, তাই সঙ্গত কারণে তাদের প্রতি আমাদের সমর্থন সেদিনও ছিল, আজও আছে। অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ তাদেরই নিতে হবে। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে পরোক্ষভাবে বলেন, সব পরিবর্তন সাধন যেমন তাদের পক্ষে সম্ভব নয়, তেমনি এমন দায়িত্ব তাদের কাঁধে নেওয়া সঙ্গত হবে না যেটা তারা বহন করতে সক্ষম হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।